প্রথমে তোমরা বইটি দেখে নাও, যেটা তোমাদের ক্লাস নাইনের ইতিহাস ও পরিবেশ, প্রান্তিক পাবলিকেশনের, কিন্তু কি পাবলিকেশন? প্রান্তিক পাবলিকেশন। তোমরা ক্লাস নাইনের এই বইটি তোমরা যারা পড়ো, এই ভিডিওতে আমরা এই বইয়ের তৃতীয় অধ্যায়ের অনুশীলনী সমাপ্ত করব। কত নম্বর অধ্যায়? তৃতীয়। তাহলে তৃতীয় অধ্যায় কত পেজে আছে? তৃতীয় অধ্যায় আমাদের 47 পেজে আছে। দেখো, তৃতীয় অধ্যায় ঊনবিংশ শতকের ইউরোপ, রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী ভাবধারা সংঘাত। এই যে এখান থেকে চালু হলো এই অধ্যায়ের অনুশীলনী, দেখি বের করি অনুশীলনী। দেখো, এই অধ্যায়ের অনুশীলনী দেওয়া আছে একদম 68 পেজ, 68 পেজে অনুশীলনী। এই যে চালু হলো, ক্লিয়ার? এখান থেকে এই অবধি। এই ভিডিওতে আমরা এই অনুশীলনী তৃতীয় অধ্যায়ের ইতিহাস প্রান্তিক সম্পূর্ণ অনুশীলনী সমাধান আমরা এই ভিডিওতে করব। তোমরা ভিডিওটি প্রথম থেকে সম্পূর্ণ দেখে সব প্রশ্নের উত্তর নিজেদের খাতায় লিখে নাও, যাতে তোমাদের পড়ার ক্ষেত্রে খুব সুবিধা হয়। আর এইরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে কথা না বাড়িয়ে আমরা এবার স্টার্ট করি। অনুশীলনী ক, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। তাহলে ভিয়েনা নাম্বার 1, ভিয়েনা সম্মেলন অনুষ্ঠিত হয়, এটির উত্তর হবে অপশন খ 1814 খ্রিস্টাব্দে। নাম্বার 2, ভিয়েনা সম্মেলনে ফ্রান্সের প্রতিনিধি ছিলেন, এটির উত্তর হবে অপশন গ তালেরা। নাম্বার 3, প্রপর বৈঠক অনুষ্ঠিত হয়, এটির উত্তর হবে অপশন ঘ 1818 খ্রিস্টাব্দে। তারপরে নাম্বার 4, দশম চার্লস এর প্রধানমন্ত্রী ছিলেন, এটির উত্তর হবে ঘ পলিগ্যানক। নাম্বার হলো 5, ফ্রান্সে দ্বিতীয় প্রজাতন্ত্রের প্রধান ছিলেন, এটার উত্তর হবে গ লা মার্টিন। তারপরে নাম্বার 6, মাতসিনি ইয়ং ইতালি দল প্রতিষ্ঠা করেছিলেন, এটির উত্তর হবে অপশান ঘ 1832 খ্রিস্টাব্দে। নাম্বার 7, জার্মানিতে কার্লসবার্গ ডিগ্রি জারি করেন, এটির উত্তর হবে অপশান গ মেটারনিক। নাম্বার 8, রিসজিমেন্টো পত্রিকার সম্পাদক ছিলেন, এটি উত্তর করবে খ ক্যাভুর। নাম্বার 9, ভিল্লা ফ্রাঙ্কার সন্ধি স্বাক্ষরিত হয়, এটির উত্তর করবে অপশান ঘ 1859 খ্রিস্টাব্দে। নাম্বার 10, গ্রিস স্বাধীনতা লাভ করে, উত্তর হবে খ 1830 খ্রিস্টাব্দে। এবার আমরা ক্ষয়ের করব অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 1। এখানে মোট 1 থেকে প্রশ্ন দেওয়া আছে 10টি, তারপরে দেওয়া আছে 2-এর সত্য বা মিথ্যা নির্ণয় করি, এখানে আছে 8টি। এবার পরপর আমরা প্রশ্ন উত্তর সহকারে এটা করব।
তাহলে প্রথম, ভিয়েনা সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর হবে অস্ট্রিয়ার ভিয়েনা শহরে। নাম্বার 2, অষ্টাদশ লুইয়ের পর কে ফ্রান্সের সিংহাসনে বসেন? অ্যান্সার হবে দশম চার্লস। নাম্বার 3, কার্লসবার্ড ডিগ্রি কে ঘোষণা করেন? উত্তর হবে মেটারনিখ। নাম্বার 4, 3 বললাম 4, জুলাই অর্ডিন্যান্স কে জারি করেন? উত্তর হবে দশম চার্লস। নাম্বার 5, লুই ফিলিপ কোন বংশের রাজা ছিলেন? উত্তর হবে অর্লিয়ান বংশের। নাম্বার 6, ক্রিমিয়ার যুদ্ধ কবে হয়? উত্তর হবে 1854 খ্রিস্টাব্দে। নাম্বার 7, ইয়ং ইটালি দল কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে জুজুপ্লে মাতসিনি। নাম্বার 8, প্লম বিয়ার্সি চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? উত্তর হবে ফ্রান্স ও পিডমন্ট সার্ডিনিয়ার মধ্যে। নাম্বার 9, পিডমন্ট সার্ডিনিয়ার রাজা কে ছিলেন? উত্তর হবে ভিক্তুর ইমানুয়েল দ্বিতীয়। নাম্বার 10, অটোমেন সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর হবে অসমান। এবার আমরা সত্য মিথ্যা করব। ভিয়েনা সম্মেলনে প্রাশিয়ার প্রতিনিধি ছিলেন মেটারনিক, এটি সত্য। নাম্বার 2, শক্তি সাম্য নীতি দ্বারা ফ্রান্সের চারিপাশে রাষ্ট্রজোট গড়ে তোলা হয়, সত্য। নাম্বার 3, মেটারনিক উদারতন্ত্র ও গণতন্ত্রের সমর্থক ছিলেন, মিথ্যা। তারপরে নাম্বার 4, লুই ফিলিপের নেতৃত্বে প্রতিষ্ঠিত রাজতন্ত্র জুলাই রাজতন্ত্র নামে পরিচিত, উত্তর হবে সত্য। নাম্বার 5, মাতসিনি যুব শক্তিকে জাতীয়তাবাদে দীক্ষিত করতে চেয়েছিলেন, এটা উত্তর হবে সত্য। Number 6, Bismarck Confederation of the Rhine গঠন করেছিলেন, এটা হবে মিথ্যা। এবার নাম্বার 7, বিসমার্ক সেডানের যুদ্ধে ইটালির সাহায্য নেন, মিথ্যা। নাম্বার 8, অস্ট্রো-প্রাশীয় যুদ্ধ 7 সপ্তাহের যুদ্ধ নামে পরিচিত, এটা হবে সত্য। সত্য মিথ্যা আমরা 8 নম্বর অবধি করলাম। সত্য মিথ্যা কত বললাম? 8 নম্বর অবধি আমরা করলাম। এবার আমরা করব 3-এ নিম্নলিখিত বিবৃতিগুলি সঠিক ব্যাখ্যা নির্বাচন করা। বিবৃতি 1-এর উত্তর তোমরা সবাই করবে গো নাম্বার, ইউরোপের পুনর্গঠন, শান্তি প্রতিষ্ঠা ও নেপোলিয়ান ভীতি থেকে ইউরোপকে রক্ষা করার জন্য। এবার বিবৃতি 2-এর তোমরা করবে অপশান গ, জার্মান বিশ্ববিদ্যালয়, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান ও ছাত্র সমাজের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য। এবার বিবৃতি 3-এর উত্তর করবে ক, কি বললাম? তিনি রাশিয়ার সুপ্রাচীন ভূমিদাস প্রথা বিলুপ্তির জন্য আইন প্রণয়ন করেন। 3-এর ক উত্তর হবে।
এবার আমরা করব স্তম্ভ মিলাও। দেখো তোমরা পাশে বইটি রাখো অথবা খাতায় লিখে নিতে পারো, অথবা বইতে দাগ দিলে আরও ভালো হয়। তাহলে প্রথম 1 নাম্বারে, তাহলে জলফেরাইন গঠন, এটির হবে ঘ 1819 খ্রিস্টাব্দে। নাম্বার 2, ভূমিদাস মুক্তির ঘোষণাপত্র, এটি হবে ক 1861 খ্রিস্টাব্দে। নাম্বার 3, ট্রপো প্রোটোকল, এটি হবে খ 1820 খ্রিস্টাব্দে। নাম্বার 4, গ্রীষ্মের স্বাধীনতা ঘোষণা, এটি হবে গ 1821 খ্রিস্টাব্দে। ক্লিয়ার? তারপরে 2-এর ক স্তম্ভ আর খ স্তম্ভ, তাহলে মেটারনিক হবে ঘ অস্ট্রিয়ার চ্যান্সেলর। তারপরে 2 কেসালরি, এটা হবে গ ইংল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী। নাম্বার 3 কার্বোনারি, এটা হবে ইটালির গুপ্ত সমিতি। নাম্বার 4 ইয়ং ইটালি, এটা করবে নাম্বার ক মাতসিনি প্রতিষ্ঠিত সংগঠন। দেখো আমি লাইন বা দাগ টেনে দিয়েছি। তারপরে 3-এর করব ক স্তম্ভ খ স্তম্ভ। 3-এর 1 এমস টেলিগ্রাম, এটা হবে খ 1870 খ্রিস্টাব্দে। নাম্বার 2 ফেব্রুয়ারি বিপ্লব, এটা হবে গ 1848 খ্রিস্টাব্দে। নাম্বার 3 গ্যাস্টিনের চুক্তি, এটা হবে ঘ 1865 খ্রিস্টাব্দে। তারপরে 4 এড্রিয়ানোপলের সন্ধি, এটা হবে ক 1829 খ্রিস্টাব্দে। এবার আমরা এটা করব গয়ের সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। প্রতিটি প্রশ্নের মান হলো 2। 2 মার্কের এখান থেকে মোট 18টি প্রশ্ন আছে। এই 18টি প্রশ্নের উত্তর আমরা এবার পরপর করব। তাহলে প্রথম প্রশ্ন, জাতিরাষ্ট্র বলতে কি বোঝো? উত্তর, জাতিরাষ্ট্র হলো একটি রাষ্ট্র যেখানে জনগণ একই জাতিসত্তা, ভাষা, সংস্কৃতি ও ইতিহাস বিশ্বাসী। এটি একটি স্বতন্ত্র ভৌগোলিক অঞ্চলভিত্তিক রাষ্ট্রীয় গঠন। দেখো অতি সংক্ষিপ্ত, যেটা 2 মার্কের 1 নাম্বার প্রশ্নের উত্তর আমরা করলাম। এবার নাম্বার 2, বিগ ফোর কারা? বিগ ফোর বলতে বোঝায় ভিয়েনা সম্মেলনে অংশগ্রহণকারী 4টি প্রধান শক্তি, অস্ট্রিয়া, রাশিয়া, ইংল্যান্ড ও প্রাশিয়া। এরা ইউরোপে শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনার লক্ষ্যে একত্রিত হয়েছিল। নাম্বার 3, ভিয়েনা সম্মেলনের মূল লক্ষ্য কী ছিল? উত্তর, সম্মেলনের মূল লক্ষ্য ছিল ইউরোপের রাজতান্ত্রিক রাজনৈতিক পুনর্গঠন ও নেপোলিয়নের দ্বারা সৃষ্ট অশান্তি দূর করে পুরনো শাসন ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠা। এছাড়া শক্তির ভারসাম্য বজায় রাখাও অন্যতম উদ্দেশ্য ছিল। তারপরে নাম্বার 4, মেটারনিক ব্যবস্থা কি? মেটারনিক ব্যবস্থা ছিল ইউরোপে রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা এবং উদারতন্ত্র ও জাতীয়তাবাদ দমন করার একটি কূটনৈতিক পরিকল্পনা। এটি ভিয়েনা সম্মেলনের পর ইউরোপে দীর্ঘদিন প্রভাব বিস্তার করেছিল। নাম্বার 5, জুলাই রাজতন্ত্র কি? 1830 খ্রিস্টাব্দে জুলাই বিপ্লবের মাধ্যমে ফ্রান্সে লুই ফিলিপ ক্ষমতায় এলে যে রাজতন্ত্র কায়েম হয় তাকে জুলাই রাজতন্ত্র বলে। এটি ছিল একটি সাংবিধানিক রাজতন্ত্র। এবার নাম্বার 6, রিসজিমেন্টো কি? রিসজিমেন্টো ছিল ইটালি জাতীয় ঐক্য ও স্বাধীনতা অর্জনের জন্য চালিত পুনর্জাগরণ আন্দোলন। এটি ঊনবিংশ শতাব্দীতে ইটালির রাজনৈতিক ও সাংস্কৃতিক জাগরণকে নির্দেশ করে। এবার নাম্বার 7, জলভেরাইন কি? জলভেরাইন ছিল 1834 সালে প্রাশিয়ার নেতৃত্বে গঠিত একটি কাস্টমস ইউনিয়ন বা শুল্ক সংঘ। এটি জার্মানিতে অর্থনৈতিক ঐক্য গঠনের প্রথম পদক্ষেপ ছিল। নাম্বার 8, ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্টের দুটি উদ্দেশ্য লেখ। তাহলে নাম্বার 1, একটি একক ও সাংবিধানিক জার্মান রাষ্ট্র গঠন, আর 2 হলো জনগণের অধিকার ও স্বাধীনতা সুনিশ্চিত করা। এবার নাম্বার 9, এমস টেলিগ্রাম কি? এমস টেলিগ্রাম ছিল একটি রাজকীয় বার্তা যেটিকে বিসমার্ক চতুরভাবে সম্পাদনা করে জনমত উত্তেজিত করেন। এর ফলে ফ্রাঙ্কো প্রাশিয়া যুদ্ধ শুরু হয়। নাম্বার 10, রক্ত ও লৌহনীতি কে কেন প্রয়োগ করে? উত্তর, এই নীতি প্রয়োগ করেন অটো ভন বিসমার্ক। তিনি মনে করতেন যে যুদ্ধ ও শক্তি ব্যবহার করে রাজনৈতিক ঐক্য ও ক্ষমতা অর্জন করা। নাম্বার 11, বলকান কি? বলকান হল দক্ষিণ পূর্ব ইউরোপের একটি ঐতিহাসিক ও ভৌগোলিক অঞ্চল। এটি বহু জাতি, ভাষা ও ধর্মের মিলনস্থল হওয়ায় একে ইউরোপের বারুদের ঢিপি বলা হয়। নাম্বার 12, উষ্ণ জলনীতি কি? উষ্ণ জলনীতি বা ওয়ার্ম ওয়াটার পলিসি ছিল রাশিয়ার একটি বিদেশ নীতি, যার লক্ষ্য ছিল উষ্ণ পানির বন্দর অর্জন করা। এটি মূলত বাণিজ্য সামরিক সুবিধা লাভের উদ্দেশ্যে গৃহীত হয়েছিল। নাম্বার 10, কার্লসবার্গ ডিক্রি কে কেন প্রবর্তন করেন? অস্ট্রিয়ার মেটারনিক 1819 সালে কার্লসবার্গ ডিগ্রি প্রবর্তন করেন। এর মাধ্যমে জার্মান শিক্ষা প্রতিষ্ঠান ও ছাত্র সমাজের ওপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করা হয় জাতীয়তাবাদ দমন করার জন্য। নাম্বার 14, হেটাইরিয়া ফিলিকে কি? হেটাইরিয়া ফিলিকে ছিল গ্রিক জাতীয়তাবাদী গুপ্ত সংগঠন। এটি 1814 সালে প্রতিষ্ঠিত হয়ে গ্রিসের স্বাধীনতার জন্য সংগ্রাম করে। এবার নাম্বার 15, ক্রিমিয়ার যুদ্ধের প্রত্যক্ষ কারণ কি ছিল? রাশিয়া অটোম্যান সাম্রাজ্যের মধ্যে পবিত্র ভূমির ধর্মীয় অধিকার নিয়ে বিরোধই ছিল এই যুদ্ধের প্রত্যক্ষ কারণ। ফ্রান্স ইংল্যান্ড অটোমানদের পক্ষে যুদ্ধ করে। নাম্বার 16, প্লম বিয়ার্সি চুক্তি কবে কাদের মধ্যে স্বাক্ষর কাদের মধ্যে হয়েছিল?
এই চুক্তি 1858 খ্রিস্টাব্দে ফ্রান্স, পিডমন্ট, সার্ডিনিয়ার মধ্যে স্বাক্ষরিত হয়। এটি ছিল অস্ট্রিয়ার বিরুদ্ধে সামরিক সহযোগিতার একটি গোপন চুক্তি। তারপরে নাম্বার 17, কাকে কেন মুক্তিদাতা জার বলা হয়? রাশিয়া দ্বিতীয় আলেকজান্ডারকে মুক্তিদাতা জার বলা হয় কারণ তিনি 1861 সালে ভূমিদাস প্রথা বিলুপ্ত করে কৃষকদের মুক্তি দেন। এবার তারপরে নাম্বার হলো 16, প্লমবিয়ার্সি চুক্তি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? আচ্ছা, এই চুক্তি 1858 খ্রিস্টাব্দে ফ্রান্স ও পিডমন্ট সার্ডিনিয়ার মধ্যে স্বাক্ষরিত হয়। এটি ছিল অস্ট্রিয়ার বিরুদ্ধে সামরিক সহযোগিতার একটি গোপন চুক্তি। নাম্বার 17, কাকে কেন মুক্তিদাতা জার বলা হয়? রাশিয়া দ্বিতীয় আলেকজান্ডারকে মুক্তিদাতা জার বলা হয় কারণ তিনি 1861 সালে ভূমিদাস প্রথা বিলুপ্ত করে কৃষকদের মুক্তি দেন। নাম্বার 18, মীর কি? মীর ছিল রাশিয়ার কৃষকদের একটি গ্রাম্য সমবায়িক ব্যবস্থা। ভূমিদাস প্রথা বিলুপ্তির পর কৃষিজমি এই ব্যবস্থার মাধ্যমে কৃষকদের মধ্যে ভাগ করে দেওয়া হয়। তাহলে আমরা 2 মার্কের একদম এই যে এখান থেকে জাতি রাষ্ট্র বলতে কি বোঝো, এখান থেকে একদম এই অবধি মীর কি, এই অবধি 2 মার্কের সম্পূর্ণ প্রশ্নের সমাধান আমরা এই ভিডিওতে করলাম। এখানে আমাদের বিভাগ ঘ আর উ বাকি থাকলো, এগুলি বড় প্রশ্ন, তোমাদের টেক্সট বই এবং নোট বইতে সহজেই তোমরা পেয়ে যাবে, আর আমি করলে অনেক বড় হয়ে যাবে। তাহলে আজকে এই অবধি, কথা হচ্ছে এর পরের ভিডিওতে। ধন্যবাদ।